শুভকামনা জানালেন। তো বললেন যে ভাই আপনারা যেভাবে কথা বলেন এটা জারি রাখবেন। তো ওখান থেকে তিরিশ সেকেন্ড পরেই সম্ভবত বুঝতে পারলাম যে ওখানে বিএনপির একজন ছিলেন, উনি এসে বললেন যে ভাই একটা কথা, আপনারা তো হক কথা বলার চেষ্টা করেন, তো বিএনপির বিরুদ্ধে যেটা হচ্ছে এটাও কিন্তু আপনারা ঠিকঠাক মতো বললেন। তাই আমি বলি না, আমরা তো সেটা বলবার চেষ্টা করি, বিএনপির যেটা অবদান সেটাও বলি, আবার যেটা সমস্যা সেটা তো বলবার চেষ্টা করি। এই জন্য আসলে আমরা কারোরই ম্যান না, এটা একটা বড় সমস্যা। মানে আমরা যেরকম করে নিঃসঙ্গ, আহ তো এই নিঃসঙ্গ ভয় নাই আমাদের। আহ কারণ হলো এটুকুন অনেকে বলে না যে আমাদের জুলাই অনেক কন্ট্রিবিউশন, বিশ্বাস করেন আমি নিজে কোনো সময় এককভাবে এরকম বলি না, কারণ ধরেন পনেরোশোর বেশি ডকুমেন্টেড শহীদ, এই শহীদদের মধ্যে আমার নাম নাই। বাইশ হাজারের মতো অধিক। আজ গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়ে বেরোচ্ছি, তখন একটা হাফিজে কোরআন ছেলের সাথে দেখা, টিআরটি ওয়ার্ল্ড ওর একটা ওর উপরে ডকুমেন্টারি করছে, দুটো চোখই নাই, ছেলেটার বয়স বাইশ বা তেইশ বছর, তো নাম শুনে জড়ায় ধরেছে। তো এই যে আপনাদের টুকটাক ভালোবাসা, আপনারা ভালোবাসেন, দেখলে এক কাপ চা খাওয়াতে চান, আমরা ভাবি যে এই যে সম্মানটুকুন, এই যেই জুলাইয়ের জন্য, সেই জুলাই তো আমার একটা চোখ যায় নাই। একটা ছেলেকে ইন্টারভিউ করা হলো যে ওর দুটো চোখই নাই, তো ওকে জিজ্ঞেস করা হলো যে তুমি আসলে একটা চোখও বলছিলে আমার অন্তত একটা চোখের আলো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আমি আন্দোলনের অনেকদিন আগেও আমার মারে ভালো করে দেখি নাই, আমি একটা আলো যদি একটু ফিরে পাই আমি আমার মারে দেখবো আর একবার। তা আমাদের জাতিগতভাবে সামষ্টিক ব্যর্থতা কি, আমরা তো আসলে বিপ্লব করতে পারি নাই, একটা বিপ্লবের মধ্যে আছি আমরা যারা মনে করি যে আমাদের চূড়ান্ত একটা স্পার্ক ঘটবে, সেটা দু বছর হোক দশ বছর পরে হোক ঘটতে হবে। আবার গণ অভ্যুত্থান না বিপ্লব, এই একাডেমিক তর্ক যারা করে, মুশকিলটা কি দেখবেন, এদের ব্যক্তিগত জীবনে কারো পরিবারে একজন জুলাইয়ের আহত যোদ্ধা নাই, যে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, শহীদ পরিবার তো নাই। এখন আমাদের যেটা একটা বড় মুশকিল সেটা হলো আহ এইখানে স্মৃতিচারণের চেয়েও গুরুত্বপূর্ণ হলো, আপনাদেরকে অনেক আগেও আমরা বারবার পুরো জাতিকে সতর্ক করবার চেষ্টা করেছি, আজকে আবারও বলছি, সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর হোক বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্য দিয়ে যাবে, প্রচন্ড। এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপি বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে, আমরা এটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে। এটা বিএনপির সাথে ঘটবে, এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি, সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, এক্স ওয়াই জেড আরো অনেকের মাধ্যমে হোক, এরপর এটা জামাতের উপরে আসবে। তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো, জামাত পারবে না তিন দিনও। এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে, এবং এনসিপি পারবেই না। তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে। আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই। তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা, উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন, তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরা দেওয়া লাগবে।
এই কথাটা আমাকে বলতেছে, আমি কোট করে বলছি। এবং আমি বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী। তো জামাতের লোকদের সাথে দেখা হওয়ার একটু পরেই যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে, তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই মনে করাই দিয়েন, তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেয়া লাগবে। তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন। শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই, এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে। তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে, তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে, এটা একটা স্টুপিড কথা। বরং এই কথাটাই বলতে পারতে হবে, তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেওয়া যাবে না। তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড, সেটা আমাদেরকে বলতে পারতে হবে। প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই, তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসে সমালোচনা করে পারতে হবে, এবং সেজন্য আমার রাস্তায় ধরে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে। তখন বললাম ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে নাই, তারেক রহমান সাহেব তো আরো অনেক পরের কথা। তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ত্ব।